বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটি দুর্দান্ত স্বাদের নতুন ইউনিক একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা চপের রেসিপি নিয়ে এসেছি। তো এই চপটা আমি কী দিয়ে তৈরি করছি দেখতে হলে সাথেই থাকুন। ভিউয়ার্স, এখানে আমি কিছু মুসুরি ডাল 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে এটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন শাপলা ফুল। তো মুসুরি ডালটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি শিলপাটায়। এই নাস্তাটা তৈরি করার জন্য আমার কিছুটা বেরেস্তা প্রয়োজন, ওই বেরেস্তাগুলো আমি একটু ভেজে নিয়েছি। এখানে দুইটা পেঁয়াজের মতো ছিল বড় সাইজের। ভিউয়ার্স, আমরা তো অনেকেই শাপলা খাই কিংবা ভাজি করি, ঝোল করি অনেক রকমের, কিন্তু শাপলা পাতার যে এইরকম একটা রেসিপি হতে পারে এটা আপনারা হয়তোবা অনেকেই জানেন না। তো এর জন্য এখানে আমি কিছু শাপলা নিয়েছি। আমি কিন্তু শাপলা দিয়ে আজকে রেসিপিটা করছি না, এই যে শাপলা ফুল রয়েছে এই ফুল থেকেই কিন্তু আমি রেসিপিটা করব। এটা এতটা মজার, একবার হলেও ট্রাই করবেন, তখনই বুঝতে পারবেন এটা কতটা মজার। এটা আপনারা বিকেলে চপ হিসাবে খেতে পারেন কিংবা আপনারা ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। তো ফুলগুলো যখন আমার কাটা হয়ে গিয়েছে, উপরে যে এই চারটা পাতা রয়েছে এটা আমি ফেলে দেব। এরপরে যে সাদা পাতাগুলো রয়েছে এগুলো আমি খুব সুন্দর করে ছড়িয়ে নেব এবং ভিতরে যে হলুদ ফুলটা রয়েছে ওটা কিন্তু আমি নেব না, ওটা ফেলে দেব। আমি শুধু এই যে সাদা পাতাগুলো রয়েছে এগুলোই নেব। এরকম আমি সব সাদা পাতাগুলো কিন্তু ছড়িয়ে নিচ্ছি। এই পাকোড়া কিন্তু খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়। আশা করি একবার হলেও এই বর্ষার ঋতুতে তৈরি করে খেয়ে দেখবেন। ভিউয়ার্স, এই বৃষ্টিমুখর সন্ধ্যায় বা বিকেলে কিন্তু এরকম একটি পাকোড়া থাকলে চায়ের সাথে কিন্তু দুর্দান্ত জমে যাবে। তো চলুন দেরি না করে আপনিও তৈরি করে নিন এরকম একটি পাকোড়া। আমি কিন্তু এখানে কিছু ফুল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে খুব সুন্দর করে একটি ছুরির সাহায্যে কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু বটি দিয়েও করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলোকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর ভালো যদি লেগে যায় তবে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতে একদমই ভুল করবেন না। আমি এখানে এই ফুলগুলো কুচি খুব সুন্দর করে ধুয়ে কিন্তু মুসুরি ডালের সাথে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি, 4 থেকে 5টি কাঁচা ঝাল কুচি, দিয়ে দিচ্ছি গোটা আস্ত জিরা হাফ চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 কাপ পরিমাণে বেরেস্তা।
সব উপকরণগুলো যখন দেয়া হয়ে গেছে, আমি হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে কিন্তু এরকম একটি ডোয়ের মতো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন আমি আবারও হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে এরকম একটা ব্যাটারের মতো তৈরি করে নিচ্ছি। এখন কিন্তু পাকোড়া তৈরি করার জন্য একদমই উপযুক্ত হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি চপগুলো কিভাবে হাতের মধ্যে নিয়েছি। এখন আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি হালকা। তবে তেলটা কিন্তু অতিরিক্ত হতে হবে না, সামান্য তেলেই কিন্তু এই পাকোড়াটা তৈরি করা যাবে। আমি কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু উল্টিয়ে এখন ভেজে নিচ্ছি। আপনারা যখন এটা তৈরি করবেন দেখবেন কতটা লোভনীয় এবং কতটা টেস্টি। এটা কিন্তু আপনারা অনায়াসে খেতে পারবেন। তো আশা করি একবার হলেও এই রেসিপিটি দেখে বাসায় ট্রাই করবেন এবং আপনাদের ভালো লাগবে। দুর্দান্ত একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের বাসার রেসিপিটা কেমন হলো কিংবা আমার রেসিপিটা কেমন হলো। ভিউয়ার্স, এই জাতীয় ফুলের পাকোড়া একবার হলেও কিন্তু তৈরি করে দেখুন। এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। যখন এগুলো এরকম ভাজা হয়ে যাবে, অতিরিক্ত কালার করার প্রয়োজন নেই, তখন আমি এগুলো তেল থেকে তুলে নেব। তবে এই পাকোড়া তৈরি করার ক্ষেত্রে আপনি অতিরিক্ত তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু এরকম হালকা তেলেই খুব সুন্দর হয়ে যায়। এটা কিন্তু গরম ভাতে কিংবা আপনি যে কোনো সময় চপ হিসেবে খেতে পারেন। আশা করি ভালো লাগবে। এগুলো তেল জড়িয়ে আমি তুলে নিচ্ছি। ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন শাপলা পাতার বা শাপলা ফুলের এই পাকোড়াটা কতটা সুন্দর হয়েছে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। এরকম দুর্দান্ত রেসিপি দেখার জন্য সবসময় আমার সাথে থাকুন। দেখাবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে আজকের রেসিপিটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।